তো ভাই সবাই ভালো করে দেখেন, আমার প্যান্টের চেন খোলা।
তাহলে তুই
এটা বলার সাথে সাথে ভালো করে দেখছেন কিন্তু দেখতে পাবেন না, কারণ কি আমি দুইটা প্যান্ট পরছি, ফাঁকতা।
আরে মিয়া।
তো ভাই দেখেন আমাদের গেমের ভিতরে প্রতিনিয়ত অনেক কিছু আসে, এর ভিতরে আমাদের ম্যাপের ভিতরে অনেক কিছু দেয়, আবার নিয়ে যায়, দেয় আবার নিয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে।
এরই মাঝে এই জিনিসগুলো নিয়ে অনেকে করে ফেলে, করতে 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 অনেক ভালো লেভেলের করে ফেলে, মানে চ্যালেঞ্জ।
বম বলা।
যখন আমরা এগুলো করতে যাই, জিম করে বডি করে শরীরে শক্তি বাড়ে, ডিম দিয়ে ভাত খেয়ে যখন ম্যাচের ভিতরে ঢুকি, ম্যাপের ভিতর নামতে নামতে আবার লবি নামক বাড়িতে পাঠিয়ে দেয়। কিন্তু আজকে আমরা কি করতে যাচ্ছি জানেন? চ্যানেল করতে যাচ্ছি, আরে চ্যালেঞ্জ করতে যাচ্ছি। গেরিনা তো আমাদেরকে অনেক অনেক জায়গা থেকে দান করে। আগে যেগুলো থেকে দান করতে, একটা হচ্ছে সুপার এয়ারড্রপ, আরেকটা হচ্ছে প্রাইভেট এয়ারড্রপ যেটা আমরা ফেলে অর্ডার দিয়ে আনি, আরেকটা হচ্ছে কম দামি এয়ারড্রপ।
अच्छा ठीक है, समझ गया।
তবে আমাদের এই নতুন পিক আপডেটের সাথে নতুন একটা দান বাক্স দিয়ে দিছি।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
এই দান বাক্সগুলো সঠিক সঠিক জায়গায় পড়ে থাকে, শুধু তোমাকে ল্যান্ড করে গিয়ে খুঁজতে হবে, বাবা 10টা টাকা দাও, বাবা 10টা টাকা দাও, অনেক দিন ধরে খাইনি, বাবা 10টা টাকা দাও।
समझ में आ रहा है?
এইভাবে দান খুঁজলে তোমাকে দিয়ে দিব অনেক অনেক টাকা। আজ আমি এই নতুন দান বাক্স থেকে যা দান পাবো তা দিয়ে পুরো ম্যাচ খেলবো।
কি কস তুই?
তাই জন্য চলুন বেশি দেরি না করে ইউটিউবটাকে ডিলিট করে লাইক বাটনে একটা ঘুষি মেরে ভিডিওটাকে চালু করে দিই।
শুভ কাজ।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভাই আমরা আজকে চ্যালেঞ্জ করতে যাচ্ছি, এই যে গেরিনার এই নতুন দান বাক্সটা দেখতে পাচ্ছেন, এটার থেকে দান করবো, কিছু দান খুঁজবো, বাবা 10টা টাকা দাও, 10টা টাকা দাও, যা দান করে তা দিয়ে পুরো ম্যাচ খেলবো। দান তো বেশি একটা করে না, কিন্তু আমি তো অনেক বেশি লুবি, আমার দান অনেক বেশি দরকার। আরে কি দিছে, দনসন গান দিছে, থমসম গান দিছে গানি, মানে গাইজ আমি এটার নাম রাখছি নতুন একটা, যার কারণে সবাই এটা নিয়ে অনেক ট্রল করে। মানে গাইজ এগুলো নাম রাখতে অনেক ভালোই লাগে। আর আমি তো এখান থেকে দান খুঁজতেছি, দান খুঁজতেছি, কি যে জানে আল্লাহ জানি। গেরিনা তুমি একটা ভালো জিনিস দিও আমাকে, স্বর্ণালঙ্কার দিলে হবে, স্বর্ণের বুড়ির যে দাম কি দে সুপার মেডি এগুলোর কোনো দাম হইলো।
अबे साले,
তো ভাই আমি যদি এখান থেকে এক বুড়ি স্বর্ণ পাইতে পারি, তাহলে এক বুড়ি স্বর্ণের দাম কত? 2 লাখ। এখন তো মনে হয় কালকে খবরে দেখছি কত, 2 লাখ 20 না যে কত জানি, 2 লাখই।
अबे साले।
এক বুড়ি স্বর্ণ দান করলে তো চলে আমাকে, তাহলে আমার লাইফ সেটেল। ভাই রে ভাই কি দেবো গেরিনা জীবনে জীবনে। তো ভাই সমস্যা নেই, আমরা এখান থেকে এখন যা দান পাবো তা দিয়ে পুরো ম্যাচ খেলবো। এবং এখান থেকে কি দান দিতে দেখ, 6 ইঞ্চি 10 ফুট যদি একটা গান পাই, মানে কি যে বলবো ভাই, এটা দিয়ে তো পুরো ম্যাচ খেলা আমার দ্বারা সম্ভব। আর আপনারা আমাকে বিটুকের ভাইও বলতে পারেন আজকের গেম প্লে দেখে। যেমনটা দেখতে পাচ্ছেন আমি স্নাইপার পেয়ে গেছি, আরেকটা খালুর ঘরে আলু আমাকে দেখতে অনেকক্ষণ ধরে জ্বালাইতেছিল, কিন্তু এনিমিটা কই গিয়ে লুকাই গেল এটা তো বুঝতে পারতাছি না, করে লুকাইছে। আরে ওরে দেখে আমার মোবাইলে হাগা সরে হাগা বাড়ি গেছে, সরি আমার মাথা মতো অল টাইম নষ্ট থাকে, কি যে বলি রে ভাই, এনিমির হাগা বাড়ি গেছে এটা না বললে আমি কি বলি। তো গাইস আজকে আমরা গেরিনা থেকে দান করে, বাবা 10টা টাকা তো দান করে, দান চেয়ে, মানে সরি দান করে না, দান চেয়ে এই দুইটা গান পাইছি, এই দুইটা গান দিয়ে আজকে এনিমিকে করে দেবো, মানে লুট বক্স। তো এদিকে দেখতে পাচ্ছেন এগুলো খেলা দেখ, আরে হাগু করে হাগু করে হালু করে খালু হাগু করে আবার একসাথে প্রোটিন খেতে বড় বড়। এখানে বসে আমরা দেখতে পাচ্ছি না কে চ্যালেঞ্জ করতে এসে, বলদের মতো বই হাগু করা শুরু করে দে রে। এই যে এরা দুইটা ভাই চলেছে, দে চা বিচিমা band and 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 lobby.
বেঁচে গেছি। গেরিনা আজকে আমার উপর এত সহায়ক হয় কিভাবে আমি বুঝতে পারলাম না ভাই। এটা রিভাইভ হওয়ার কারণটা কি? রিভাইভ জন্ম নেওয়া মানে আমি জন্ম নেওয়ার কারণটা কি? আমি তো এখানে সোলো ভার্সেস ডুতে খেলতেছি, এটা বুঝতে পারলাম না, আমার মাথায় কোনো ঢুকে না, বুঝতে পারলাম না ভাই।
জানি না।
আমি রিভাইভটা হওয়ার কারণ কি? কারণ কি? What is love? কি যে বলি ইংরেজি। <laughs> তো ভাই এখানে এখন দেখতে পাবেন এনিমিগুলোকে কীভাবে অত্যাচার করি, মানে আমি উপরে থাকলে এনিমিগুলো নিচে কাদা কাদা বার করে দিই। এনিমিগুলো বলবো আরে কে জানি মারতেছে রে, ওরে যদি একবার পাইতাম ওর নানিরে আমি সালাম দিতাম, সম্মান করতাম। এখন এখানে বসে থাকলে বলবেন, এখন যদি আমি এখানে বসে বসে মারি অনেকেই বলবো ভাই আপনি গরু ছাগল পালেননি, মানে পালন করেননি, এইটাই তো। আর এখানে একটা ফ্ল্যাশ গ্রেনেড মেরে দিই, গোড়ার ডিম আছে আমার কাছে মেরে দিছি, কোনো কামই হয় না, কোনো কাজই হয় না, সরি সরি কোনো কাজই হয় না। আর এদিকে প্যাক করে খানা দানা শুরু করে দিছি। আমি যে উপরে আছি ওদের মনে হয় এটা মাথায় ঢুকে না যে সোহাগ ভাই তো উপরে আছে একটু সেফটিতে থাকি না। এখানে 150 গ্রাম, আরেকটা 150 গ্রাম ডাউন, আরেকটা বাড়ি। খানা খাইতে সময় মানে কোনো দিকে চাইতো না, কোনো দিকে, সরি সরি গাইস, একটু এটা আমাদের কুমিল্লার ভাষায় বলছি আর কি, মানে খানা খাওয়ার সময় একেবারে কোনো দিকে না তাকে পেট ভরে ভরে খাইবো, কোনো দিকে তাকাইতো না। যে ওর গায়ে হাত তুলতেছে কোনো দিকে তাকাইতো না। সমস্যা নাই গাইস, এটাকে অলরেডি লোড বক্স তৈরি করেছি দুইটাকে। আর এদিকে আরেকটা ছেলেকে লোড বক্স তৈরি করছিলাম, ডাউন করছিলাম, আধা লোড বক্স আর কি এটাকে বলা হয়। কিন্তু ওর ভাইকে সে জন্ম দিয়ে চালু করে দিছে, তাই জন্য আমার এখানে সফল হয় নাই। এন্ড এখান থেকে আমরা নেমে গেছি, দরকার নাই উপরে থাকার দরকার নাই। কারণ কি, আমরা যদি নিচে নামি, নিচে নামলে এইভাবে দেখতে পাবো। এন্ড একটা বাড়ি দেবো, মাথা ফুটো হয়ে এদিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে বেরোবে। এন্ড এদিকে ওর ভাইটাও চলে এসে ঘাসের রেটে হয়ে, মানে বুঝতে পারছি আমি ও ঘাসের রেটে হয়েছে যেহেতু মারতে পার। ওপি ভাই, OP, I am hacker, I am sexy boy, I am hacker sister, আর কি যে বলি, I am noob noob bot pro, আর সবগুলো মিলজিল করে আমি একটা প্লেয়ার। এই গাইস আমার ভেতরে সব কিছু পাবেন। আমি নোব হইতে পারি, প্রো হইতে পারি, আমি অনেক ধরনের রূপ ধরতে পারি, নাগিনও ধরতে পারি, বাঘও ধরতে পারি, ছোবলও ধরতে পারি, অনেক কিছু অনেক কিছু রূপ ধরতে পারি। এদিক থেকে আরেকটা ছেলে আমাকে বলতেছে সোহাগ ভাই, সোহাগ ভাই তুমি যদি ওই দিক থেকে যাই চলে যাও তাহলে আমার সাথে ফাইট করবো কেটা। কিন্তু অত আমার ডাক দিয়ে কই জানি ভাগতেছে, 150 গ্রাম পরে না কেন রে, ওপি 150 গ্রাম কি রে ভাই, ওরা এতগুলো ড্যামেজ দিলাম তারপরে লোড বক্স হইতেছে না, মানে ওর প্রোটিনের ভিতরে অনেক বেশি প্রোটিন, আজকে মনে হয় 20-30 গ্রামের প্রোটিন গেছে। অ্যান্ড যদি দিতে পারি কই, মানে এত এত যদি বলদ এনিমি হয়, ওরা নিউটনের পড়ালেখা করে না, নিউটনের বই আছে কতগুলো আছে, এগুলো পড়বি বেটা, পড়া পড়ে গেম প্লে করতে হবি। আরে বেটা তোদের জন্য বুঝছি আমি একটা পড়ালেখার বই খুলতে হবে, মানে ইয়া Free Fire এর বই একটা খুলতে হবে। ওর ভাইটা আবার এখানে জন্ম দিতেছে, ও জানে না একটু ওর বাইরের গায়ে হাত তোলা হয়েছে। হ্যাঁ তুই বেটা এনে সোনিয়া আপু চালু করে রাখছ, তোর সোনিয়া কাজ হইব, মানে তুই তোর বন্ধুকে ওইখানে হাত তোলা হয়েছে তোর বন্ধুর গায়ে, তোর দরকার আছে এখানে, এখানে থেকে আবার আমার সামনে জন্মস্থানে মানে ফ্রি মাগনা রিভাইভ কিনার, এটার কোনো দরকার আছে? কোনো দরকার নেই, ওর বিনা কারণে লোড বক্স হইলি। আরেকটা জিনিস বালের বুঝতে পারতাছি না, আমি পিকে থেকে বাড়িতে পারতাছি না। আরে রে যদি একটা দিতে পারি, এখানে কাকে ফায়ার করছি আমি নিজে জানি না, অনলি জনসন গান্ধী শুধু উপরে ধাক্কা দিছে, তারপরে হেডশট লেগে গেছে। এটা ধাক্কার বার, হাতু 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 আয় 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 আয়, আতু তু আতু, হ্যাঁ দিয়ে দিছি রে, আরেকটু দিতে পারলে শেষ। আতু আতু আতু, আয় আয়, শেষ। মানে গাইস এত এত পানির মতো সহজভাবে যদি মারতে পারি, কি বলবো আপনাদেরকে, কি বলবো বলেন? আমি সবসময় বলে থাকি আমি অলরেডি প্রো প্লেয়ার হয়ে যেতেছি, মানে কি আমি বুঝতে পারতেছি না গাইস, আমি কি দিয়ে ভাত খেয়ে আজকাল শরীরে শক্তিও বাড়তেছে। অলরেডি দেখতে পাচ্ছেন দনসন গানটা দিয়ে কত ভালো লেভেলের একটা গেম প্লে দিছি। আর অলরেডি আমাদের এই এডিটিং করে এদিকে পাঠিয়ে দেওয়া হয়েছে, এডিটিং ভাই আমাদেরকে এডিটিং কত গরমের হেডশট দিয়ে দিছি গাইজ। আমি কি যে বলবো, আমার মাথা মতো আজকে হ্যাং হয়ে যেতেছে, এনিমিকে এত পরিমাণ অত্যাচার করতেছি। ওরা বলতেছে আরে বিটুকে আজকে নেমে গেছে মাঠে রে, আমরা এই ম্যাচ স্টার দিয়ে ভুল করছি, আজকে এই ম্যাচটা যদি না পড়তাম তাহলে ভালো ছিল, মানে এই ম্যাচটা যদি বিটুকের ম্যাচে না পড়তাম, আজকে বিটুকে আমাদের উপর অত্যাচার করতেছে, এই কথা এনিমি বলতেছে আর কি এনিমি। এখন আপনারা বলতে পারেন আরে সোহাগ ভাই আপনি নিজের সুনাম নিজে করেন, ভাই দেখছেন আমি কখনো আমি নিজের সুনাম করতে দেখছেন গাইজ? আমি যে ভালো ওয়ান ট্যাপ মারি, আমি অনেক ভালো খেলছি এতক্ষণ ধরে, আমার মতো প্লেয়ার আর এই জগতে নাই। এখন বলতে পারেন ভাই আপনি আবার নিজের সুনাম করছেন, তো ভাই আমি নিজের সুনাম করবো না কার সুনাম করবো, আপনার সুনাম করবো, ইচ্ছা আমার, এটা ইচ্ছা। তো ভাই আপনাদেরকে একটা কাহিনী শোনাই। একটা দেশে একটা রাজা ছিল এবং তার একটা রানী ছিল। রানী ছিল রাশিয়ান আর কি, রাশিয়ান না, রানীটা অনেক সুন্দর ছিল, রাজাটাও একটু ভালোই ছিল, হ্যান্ডসাম ছিল। তবে এই রাজাটা যেন মরে যায়, একটা সময় মরে যায়, তাহলে এই রাজ্য কে দেখবে, রাজ্য কে দেখবে? তারপর কি করছি জানেন, এই রাজ্যকে আমি দেখাশোনা করে দিছি। রানী এক সময় মরে গেছিল। এখন বলতে পারেন ভাই আপনি মনে হয় রানীর বিয়ে করছেন, না রানীও মরে গেছিল। তারপরে রাজ্যকে আমি শাসন করা শুরু করছি। এই রাজ্যের ভিতরে আমি রাজা ছিলাম অনেক বছর ধরে, শাসন করতাম, অনেকজনকে টাকা পয়সা দিছি, অনেক কিছু দিছি, সবাইকে বড়লোক বানিয়ে দিছি। সবাইকে বড়লোক বানিয়ে আমি ঘুম থেকে সকালে উঠে দেখি বিছানায় মুতে রাখছি। তারপর বুঝতে পারলাম আমি সারা রাত স্বপ্ন দেখছি। আর এটাকে কে যেন উপর থেকে ডাউন করে রাখছে, মানে এটার সাথে অনেকক্ষণ ধরে ফাইট করতেছি কিন্তু উপর থেকে কে ডাউন, আরে লোড বক্সে তৈরি করে দিল। এনিমি এত খারাপ হয় কে এভাবে? উপরের এনিমিটা হয়তো নিউটনের বই পড়ালেখা করে গেম প্লে করতেছে, তাই জন্য ওর মাথায় একটু বুদ্ধি বেশি। ওর সাথে আমার ফাইট করা যাবে না, একটু ঘরের ভিতর ঢুকে যে, ঘরের ভিতর ঢুকে কি করবো, আমি ওকে ট্রিক্স করে মারবো। এন্ড এখান থেকে একটু কাপড় টাপড় সেলাই করে নিয়ে আমার কাপড়টা একটু ফুটো করে দিছে আলাপুতে। এন্ড এখান থেকে এদিক থেকে আরে এনিমি রে, ও জনসন গানের দে চাপ বিচি আমার মাপ। কপালটাই খারাপ, আমার কপালটাই খারাপ রে। যখনই ম্যাচ বইয়ে আনতে যাই, যখনই কাছাকাছি চলে আসি, এনিমি সানডে মানডে ক্লোজ করে দেয়। তো ভাই ভালো থাকবেন, শরীরের খেয়াল রাখবেন এবং শরীরের খেয়াল রাখবেন এবং শরীরের খেয়াল রাখবেন, এটাই চাই আমি। আপনার শরীর ভালো থাকলে তারপরে আমার ভিডিওটা দেখতে পারবেন। আর সাবস্ক্রাইব বাটনে ঘুষি মারবেন ইচ্ছা।